সবাইকে জানাই স্বাগত মুক্তা অ্যান্ড কিচেনের আরেকটি নতুন পর্ব দেখার জন্য। আজ আমি আপনাদের জিরা বাটা দিয়ে ইলিশ ভাপা করে দেখাবো। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে আজকে রান্নাটা শুরু করি। এখানে আমি কয়েক পিস মাছ নিয়েছি। এখন মাছের ভিতর দিয়ে দিব দুই চামচ জিরা বাটা, এক চামচ কাঁচামরিচ বাটা, এক চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, কয়েকটা কাঁচামরিচ, সরিষার তেল, হাফ চামচ গোটা জিরা। হাত দিয়ে ভালো করে মেখে নিব। এবার দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও মেখে নিব। মাছগুলো এভাবে আমি তিন চার মিনিট মেখে নিয়েছি। এভাবে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিব। দশ মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে নিব। এখানে আমি একটা স্টিলের কৌটা নিয়েছি। মাছগুলো এখন কৌটার ভিতর সুন্দর করে সাজিয়ে দিব। দেখুন, এভাবে আমি একটা একটা করে সাজিয়ে দিব। দেখুন, সব মাছ সাজিয়ে নিয়েছি। এখন উপর থেকে মশলা দিয়ে দিব।
আবারও উপর থেকে দিয়ে দিব একটু সরিষার তেল। এবার কৌটার মুখটা লাগিয়ে দিব। এদিকে একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জল হালকা ফুটতে শুরু করছে। কড়াইয়ের ভিতর এবার একটা স্ট্যান্ড দিয়ে দিব। এবার কৌটাটা আমি স্ট্যান্ডের পরে বসিয়ে দিব। এখন আমি কড়াইয়ের ঢাকনাটা লাগিয়ে দিব। এভাবে ইলিশ মাছ কৌটার ভিতর আমি আধা ঘন্টা ভাপিয়ে নিব। আসছি আধা ঘন্টা পর। তিরিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিব। এবার কৌটাটা উঠিয়ে ঠান্ডা করে নিব। কৌটাটা ঠান্ডা হয়ে গেছে, এখন মুখটা খুলে নিব। দেখুন মাছটা কত সুন্দরভাবে রান্না হয়ে গেছে। মাছগুলো এখন আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এভাবে ইলিশ মাছ একবার রান্না করে দেখতে পারেন, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আজকের রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।